নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। স্লাইন কাণ্ডে রাজ্য সরকারকে আক্রমণ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। যে সংস্থাকে কর্ণাটক সরকার ব্যান্ড করেছে তাকে কেন স্লাইনের বরাত দেওয়া হলো? পাশাপাশি তিনি বলেন, বীরভূমে বালি চুরি হচ্ছে, মুখ্যমন্ত্রী সমস্ত কিছু জানেন। বীরভূমের মানুষের উচিত একই সাথে লাঠি সোটা নিয়ে বের হয়ে তাদের তেড়ে বের করে দেওয়া। ঠিক আর কি বলেছেন তিনি শোনাবো।
রিপোর্ট বেরিয়েছে, তাতে বলছে জুনিয়র ডাক্তাররা অপারেশনে ভুল করেছিল, সিনিয়র ওখানে উপস্থিত ছিল না, তার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজ একটা নোটিফিকেশনও করেছে যে।
এ তো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, জুনিয়র ডাক্তারদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা।
তো বলবে এবিপিটা পুরো ঢাকা করে দিচ্ছে।
কিন্তু এই কোম্পানি ব্ল্যাকলিস্টেড হয়েছে কর্ণাটকাতে ফেক ওষুধ বা ডেট পার হয়ে যাওয়া, এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধ স্যালাইন সরবরাহে।
ভাস্কর যতটুকু আছে সরাবে না কিছু, সরাতে বল।
এর মধ্যে কি কোনো কারো ডাউট আছে, কারো সন্দেহ আছে? তো সত্য, সবাই দেখেছে।
ভাস্কর, তোমার লোকটা একটুখানি সরাও।
তো স্বাভাবিকভাবে এটাকে কিভাবে জাস্টিফাই করবে?
মুখ্যমন্ত্রীর বলার পরেও জেলা থেকে বালি তোলা বন্ধ হচ্ছে না।
এখানে তো বালির এখন মানে লুট চলছে। লুট মানে কি, মানে কি বলবো, আমার কাছে যা খবর আসছে প্রতিনিয়ত লুট হচ্ছে। এরপরে এর ফলে দেখবেন আগামী দিনে নদীগুলোর গতিপথ পরিবর্তন হবে, ভাঙন সমস্যা হবে, জল সমস্যা তৈরি হবে বীরভূমে। বীরভূমের মানুষের উচিত লাঠি সোটা নিয়ে নিজেদের সম্পদকে রক্ষা করা। তৃণমূলের নেতারা এলে মেরে তাদের ব্যবস্থা করা। এরাই চুরি করে করে লুট করে করে নদী সমস্ত কিছু শেষ করে দিচ্ছে। আগামী দিনে বীরভূমের মানুষ জল পাবে না।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অজয়ের ওপর সব থেকে বেশি বালি উঠছে ইলামবাজার এবং নানুরে, এবং যেখানে দুজন প্রধান ব্যক্তি রয়েছেন যারা মাথার উপর বসে, নানুর একজন দেখছেন, এখানে একজন।
না, এত ভাগ বাট্টা করে দেওয়া আছে। মুখ্যমন্ত্রী একজনকে দায়িত্ব দিয়েছে নানুর দেখার জন্য, আর একজনকে দায়িত্ব দিয়েছে ইলাম বাজার দেখার জন্য। নামগুলো আমরা আমি বলছি না, আমাদের বাচ্চা কাচ্চার নেতারা বলে দেবে, আমাদের ছোট নেতারা বলে দেবে। এদের এই চোর ছাচ্চরদের নাম আমার মুখে নিতে লজ্জা লাগে। তো এই চোরেরা জনগণের সম্পদ লুট করছে, আর মুখ্যমন্ত্রী চুপচাপ বসে দেখছেন। আমার মন, আপনার মনে হয়, আমার না, আমার মনে হয় মুখ্যমন্ত্রী কিছু ভাগ পান নিশ্চয়ই, নাহলে তো এরকম করতে দিতেন না। মুখ্যমন্ত্রী ভাগ পাচ্ছেন, সেই ভাগ ভাগের জন্য চুপ করে বসে আছে।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় মার্চে শুনানি এখনো ঝুলেই রইল, আর কতদিন ঝুলে থাকতে হবে তাদের ভবিষ্যৎ?
দেখুন, আমরা চাইছি দ্রুত এর নিষ্পত্তি হোক এবং আমাদের স্ট্যান্ড পুরো ক্লিয়ার, যোগ্যরা চাকরি ফিরে পাক।
পানীয় জলের সমস্যা, আর এই সমস্যা এড়াতে পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ কারখানার সামনে তৃণমূলের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে তৃণমূলের অভিযোগ, কুলটির সেল গ্রোথ কারখানার আবাসনগুলিতে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে।
পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ কারখানার সামনে তৃণমূলের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। সিআইএসএফ ও তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি। তৃণমূলের অভিযোগ, কুলটি সেল গ্রোথ কারখানার আবাসনগুলোতে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। তাই বুধবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে কুলটি সেল গ্রোথ কারখানার গেটের সামনে ধর্ণা অবস্থান করা হয়। এই ঘটনায় রীতিমতো এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে সিআইএসএফ বাহিনী মৃদু ধস্তাধস্তিও হয়। পরে সিআইএসএফ এর বিশাল বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি বলেন, অবিলম্বে আবাসনগুলোতে পানীয় জলের সরবরাহ দিতে হবে। এই দাবিতেই এই ধর্ণা আন্দোলন।
দেখুন, আমরা যে পরে শান্তিপূর্ণভাবে আমরা যে দেখা করি, প্রথমে ওনাদের একটা কর্তৃপক্ষকে ছিলেন এইচআর, তিনি অনেকক্ষণ বসিয়ে রাখেন। তারা তারা বলেন যে আমরা আমার উচ্চতর কর্তৃপক্ষ আসবে, এরকম অনেকক্ষণ বসে রাখলাম, আমরা কথাবার্তা হলো। পরে সিজিএম এলেন, সিজিএম একটা মানে অমানবিক অভদ্র আচরণ করে আমার সঙ্গে। তিনি একদম পুরোপুরি বলে, মানে পুরোপুরি কথা এতদিন যারা বলে এসেছিলো যে রেল রেলের জন্য জল দিতে পারছে না বা অন্য কারণ, সেটা পুরোপুরি মিথ্যা কথা বলছিল। তিনি চাইছেন যে পুরোপুরিভাবে কন্ট্রাক্টগুলোকে মানে যা জল না দেওয়া হয়।
যে সমস্ত কোয়ার্টারগুলো আছে সেই এলাকাগুলোতে পানীয় জল সরবরাহ করতে, সেগুলো সমস্ত বন্ধ করে দিয়ে। কারণটা হচ্ছে যে এখানে সব বাইরের লোকেরা থাকে, তো বাইরের লোকেরা থাকে বললে তো আর হবে না, মানুষকে জল দিতে হবে। যে জল যেহেতু দিচ্ছে না, আমাদের অন্য কোনো দাবি নেই, শুধু পানীয় জলটুকু দিক, আর কিছু আমরা চাইছি না।
আজকে self growth management Babupara new colony এমনি করে তিন চারটে জায়গাতে জল বন্ধ করেছে, জল পরিষেবা বন্ধ করে দিয়েছে। যেখানে আমরা সবাই জানি জলের আরেক নাম জীবন। মানুষের জীবন নিয়ে খেলা খেলা করছে এখানকার সিজিএম, যিনি ব্রিটিশ শাসন চালাচ্ছেন, তারই প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে বাধ্য হয়ে সাধারণ মানুষের স্বার্থে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত জানবো, আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, পানীয় জলের দাবিতে বিক্ষোভ তৃণমূলের, কি জানতে পারছো?
দেখো সেদিকে তোমাকে জানিয়ে রাখি, আজ প্রায় যেহেতু দু মাস ধরে যে হচ্ছে আসানসোল পৌর নিগমের বাষট্টি নম্বর ওয়ার্ড আর চৌষট্টি নম্বর ওয়ার্ড যেটা কুলটিতে রয়েছে, সেসব জায়গা রয়েছে সেলের যেহেতু কোয়ার্টার রয়েছে, কোয়ার্টার এলাকা, সেখানে প্রায় দু মাস ধরে মানুষরা জল পাচ্ছে না। সেই নিয়ে বারবার বিক্ষোভ দেখার পর আজকে দেখা গেল আসানসোলের যে এক্স এমএলএ আর যে হচ্ছে পশ্চিম বর্ধমান চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে আজকে দেখা গেল সেল যে কুলটি সেলের গেটের সামনে বিক্ষোভ দেখায়, তারপরে ধর্ণা প্রদর্শন করে।
হুম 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 হুম
তখনই দেখা গেছিল কি যারা হচ্ছে সেলে যখন বিক্ষোভ দেখাবার টাইমেই দেখা গিয়েছিল কি সিআইএসএফ এর সঙ্গে ধস্তাধস্তি, তারপর পরে পুলিশ প্রশাসন আর যে হচ্ছে উজ্জ্বল চ্যাটার্জির যে হচ্ছে নেতৃত্বে যারা ছিল ব্লক প্রেসিডেন্ট ইয়া যুব যারা আছে যুব প্রেসিডেন্ট, তারা সেল যে অধিকারী তাদের সঙ্গে ওরা বৈঠক করে, বৈঠকের পর একটা কোনো সুরা হয়নি, লেকিন আশ্বাস দিয়েছে কালকে এগারোটা অবধি যা হবে কি আমরা একটা যে জলের অসুবিধাটা আছে সেই প্রবলেমটা আমরা সর্ট আউট করার চেষ্টা করব।
আচ্ছা, হুম হুম
লেকিন যেটা হচ্ছে কি আজকে ব্লকের যে কুলটি ব্লকের তরফ থেকে বলা হলো কি যতক্ষণ পর্যন্ত এই যে জলের সংকটটা মানুষের যতক্ষণ দিন পর্যন্ত মিটবে নাই আর যে পুরো আমরা আশ্বাস পাবো না ততদিন পর্যন্ত আমরা ধর্ণা চালাবো। যেহেতু সকাল থেকে ধর্ণা চলছে আর সারা রাত, কাল যেহেতু এগারোটার সময় টাইম দিয়েছে, বলছে এগারোটার সময় যা ডিসিশন হবে তারপরে এই ধর্নাটা উঠবে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে কি তৃণমূলের তরফ থেকে ওইখানে দেখা গেল টেন্ট লাগিয়ে এবার ধর্ণা প্রদর্শন ওদের সারা রাত আর কালকে এগারোটা অব্দি চলবে। যদি সুরা যদি হয়ে যায় ইয়া যে হচ্ছে সেল ম্যানেজমেন্ট যদি কথা যদি মেলে নেয় কি হ্যাঁ মানুষের জল আমরা দিব, তারপরেই এই যে বিক্ষোভটা ধর্ণা প্রদর্শনটা সেটা উঠে যাবে স্মৃতি।
হুম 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 বেশ, ধন্যবাদ রাহুল। পাসপোর্ট কেলেঙ্কারিতে বারাসাত থেকে গ্রেফতার সাবির আলী নামে এক ব্যক্তি। পাসপোর্ট ও আধার কার্ড কেলেঙ্কারির সমীর দাসকে গ্রেফতারের পরই সাবির নাম উঠে আসে তদন্তকারীদের হাতে। এই সমীর দাসকে জিজ্ঞাসাবাদের পরও গ্রেফতার হয়েছে চন্দন চ্যাটার্জি, কৌশিক রায় ও দিবাকর বিশ্বাসকে আগে গ্রেফতার করা হয়েছে। ফের নতুন করে গ্রেফতার সাবির আলী। পাসপোর্ট কেলেঙ্কারি কেলেঙ্কারিতে ভুয়ো নথি তৈরি করার অভিযোগে উত্তর চব্বিশ পরগনার জেলার বারাসাত লালি সিনেমা হল এলাকা এলাকা আরো একজন ব্যক্তিকে গ্রেফতার করলো বারাসাত থানার পুলিশ। অভিযুক্তের নাম সাবির আলী, বয়স আটত্রিশ। পাসপোর্ট কেলেঙ্কারিতে বারাসাত থেকে গ্রেফতার সাবির আলী নামে আরো এক ব্যক্তি। পাসপোর্ট ও আধার কার্ড কেলেঙ্কারি সমীর দাসকে গ্রেফতারের পরই সাবির সাবির আলীর নাম উঠে আসে তদন্তকারীদের হাতে। এই সমীর দাসকে জিজ্ঞাসাবাদের পরে গ্রেফতার হয় চন্দন চ্যাটার্জি, কৌশিক রায়, দিবাকর বিশ্বাসকে আগে গ্রেফতার করা হয়েছে। তবে ফের নতুন করে গ্রেফতার সাবির আলী।
চলে আসছি পরবর্তী খবরে। দুই দেশে রয়েছে স্থাবর অস্থাবর সম্পত্তি। ভারত বাংলাদেশে দুই দেশে ভোটাধিকার রয়েছে দুই ভাইয়ের। অনায়াসে যাতায়াত করেন দুই দেশে। ঘটনাটি হাঁসখালি থানার বগুলা এলাকার, যা জানাজানি হতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ভারত বাংলাদেশ দুই দেশেই ভোটাধিকার রয়েছে দুই ভাইয়ের। অনায়াসে যাতায়াত করেন দু দেশেই। দুই দেশেই রয়েছে স্থাবর অস্থাবর সম্পত্তি। বর্তমানে বাংলাদেশের নাগরিক হেমন্ত সিংহ রায় এবং জয়ন্ত সিংহ রায়। হেমন্ত সিংহ ও জয়ন্ত সিংহ রায়ের বাবা নিমাই পদ সিংহ রায় ভারতে আধার কার্ড ও ভোটার তালিকায় নাম তোলার জন্য জ্যাঠামশাই নিতাই সিংহ রায়কে বাবা সাজিয়ে ভারতীয় নাগরিকত্ব পায়। ঘটনাটি হাঁসখালি থানার বগুলা এলাকার, যা জানাজানি হতেই চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকা জুড়ে। কিভাবে তারা এই আধার কার্ড বা ভোটার কার্ড তৈরি করলো? শুধু আধার কার্ড ভোটার কার্ডেই থেমে নেই, দুই ভাই তৈরি করে ফেলেছে প্যান কার্ডও। কিভাবে তারা দুদেশের নাগরিকত্ব পেল? তাহলে কি অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলার জন্যই যে দালাল চক্রের রমরমা, তা একেবারে পরিষ্কার। তাহলে কি অর্থের বিনিময়ে অনায়াসেই ভোটার তালিকায় নাম তোলা যাচ্ছে? অন্যদিকে প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। প্রশাসন তাহলে কি সদর্থক ভূমিকা একেবারেই নিচ্ছে না, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, নাকি এ রাজ্যে পয়সা দিলে সবই পাওয়া যায়? এই খবর সংগ্রহ করতে গেলে হুমকির মুখে পড়তে হয় সংবাদকর্মীকে। রীতিমতো সংবাদকর্মীর ভিডিও হয়, বিভিন্ন রকম হুমকির মুখে পড়তে হয় সংবাদকর্মীকে। সত্য খবর তুলে ধরা আমাদের দায়িত্ব। যদিও দুই দেশের নাগরিকত্ব নিয়েও একাধিক জায়গায় অভিযোগ করা হয়েছিল, তা সত্ত্বেও কেন নিশ্চুপ প্রশাসন? চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে। দুই দেশের ভোটার তালিকায় নাম রয়েছে দুই ভাইয়ের, আর সেই প্রমাণ হিসেবে সেই তালিকা রয়েছে আমাদের হাতে। এখন দেখার প্রশাসন কতটা ব্যবস্থা গ্রহণ করে।
এই যে বাংলাদেশ থেকে আসছে, এসে আপনার ইন্ডিয়া এসে জমি বিক্রি টিক্রি করে চলে যাচ্ছে, এ কে হয় আপনার সম্পর্কে?
এ আমার মামার ছেলেরা, মামার ছেলে, দুই ছেলে। মামার জন্ম থেকেই বাংলাদেশে জন্ম এবং বাংলাদেশেই থাকতেন এবং বাংলাদেশেই মারা গেছেন। তার দুই ছেলে জন্মসূত্রে ওই বাংলাদেশেই থাকেন। এক হচ্ছে জয়ন্ত সিংহ রায় আর এক হচ্ছে হেমন্ত সিংহ রায়। হেমন্ত সিংহ রায় এবং জয়ন্ত সিংহ রায় আমাদের দেশে এসে এই আমাদের ভারতের ইন্ডিয়ান আধার কার্ড এবং ভোটার কার্ড দুটোই করেছেন, কিন্তু বর্তমানে ওরা কিন্তু বাংলাদেশেই থাকে, পাসপোর্টে যাতায়াত করে। এরপরও মেম্বারদের সহযোগিতায় দিয়ে ওরা ভোটার কার্ড এবং আধার কার্ড করে। কিন্তু এদের এটা প্রায় বছর দুয়েক বছর দুয়েক আগে একজনের নাম তাও কাটা গেছে বর্তমানে, কিন্তু একজনের নাম এখনও আছে, যেটা হেমন্ত সিংহ রায়।
কতদিন এ তৈরি করেছে?
কিন্তু বাবার নাম আছে নিমাইপদ সিংহ রায়ের জায়গায় নিতাইপদ সিংহ রায়, যে কিনা জ্যাঠামশাই হয়, তার নাম ভোটার লিস্টে আছে এবং ভোটার লিস্টের কপি আমি সংগ্রহ করেছি। কিন্তু মেম্বারদের সহযোগিতায় ওরা বলছে যে আমার মা ওই বাড়ির মেয়ে, তা সত্ত্বেও আমার মাকে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। ওরা নিজেদের নামে জায়গাগুলো সব অ্যাকোয়ার করে নিয়েছে। কিন্তু বর্তমানে বলছে তোমার এখানে কোনো জায়গা নেই, তুমি এখানে কিছু করতে পারো না। কিন্তু বাংলাদেশে থাকা সত্ত্বেও এই দেশে আসছে এবং জমি জায়গা বিক্রি করছে এবং মেম্বারদের সহযোগিতায় টাকা গোপনে চলে যাচ্ছে, এখানে কোনো অ্যাকাউন্টের মারফত টাকা যাচ্ছে না।
দেখুন, এই এই যে দুর্নীতিটা, এটা তো একটা দুর্নীতি। এই দুর্নীতি চক্র ভাঙবার জন্যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপ্রাণ চেষ্টা করছেন এবং আমাদের ওপরেও সেই রকমই নির্দেশ আছে যে যেখানে দুর্নীতি থাকবে সেটাকে যেভাবেই হোক প্রতিহত করার। আমরাও খুব চেষ্টা করছি, কিন্তু এইসব ঘটনা যেগুলো ঘটছে এগুলো টোটালটা যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি হচ্ছে দুর্নীতি। কিছু সরকারি কর্মচারী যারা আছেন, যারা এইসব কাজে যুক্ত আছেন, তারা কিন্তু এই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন।
এই আপনাদের মিডিয়া বন্ধুদের কাছ থেকে জানতে পারছি যে তৃণমূল আমলে যে দুর্নীতি হবে না, এটাই তো সবথেকে বড় আশ্চর্যজনক ঘটনা। তার কারণ আমরা দেখতে পেয়েছি বাংলাদেশি নাগরিক তার বাংলাদেশে নাম থাকা সত্ত্বেও সে এদেশে এসে তার voter card, Aadhaar card, PAN card সমস্ত কিছু তৈরি করে ফেলছে এবং সেই আধার কার্ড, প্যান কার্ড এইগুলো তার বাপ থাকতেও জ্যাঠাকে বাবা বানিয়েও এই কাজগুলো সব সুসম্পন্ন করে ফেলেছে।
বাড়ি ফাঁকা থাকায় সুযোগ পেয়ে তালা ভেঙে ঘরের মধ্যে লুটপাট। গত কয়েকদিন ধরে এই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল গোটা এলাকা জুড়ে। জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ির ইন্দিরা কলোনিতে একের পর এক চুরির ঘটনা ঘটেই চলেছে। তবে এবার আরো তার এবারও তার অন্যথা হলো না। এবারও সেই একই কলোনির চারটি বাড়িতে আবারও চুরির ঘটনা সামনে এলো।
জামুরিয়ায় গত কয়েকদিন ধরে চুরির ঘটনায় আতঙ্ক এলাকা জুড়ে। জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ির ইন্দিরা কলোনিতে একের পর এক চুরির ঘটনা ঘটেই চলেছে। বুধবার বিকেটি ক্লাবের কাছে ইন্দিরা কলোনির চারটি বাড়িতে আবারও একাধিক চুরির ঘটনা সামনে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই ঘটনার সূত্রপাত শিবডাঙ্গা ডিসপেন্সারের পেছনে ইসিএল কোয়ার্টারে চুরি হওয়ার পর থেকে। এক বাড়ির বাসিন্দা জানান, বাড়িটি ফাঁকা থাকার সুযোগে চোরেরা তালা ভেঙে ঘরে থাকা স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা চুরি করে নিয়ে গেছে। পাশের বাড়ির লোকজন গ্রামে গেলে সেখানে তাদের বাড়িতেও চুরির ঘটনা ঘটে। অন্য একটি বাড়ির বাসিন্দা জানান, গভীর রাতে চোরেরা তাদের বাড়িতে ঢুকে তালা ভেঙে আলমারিতে রাখা মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়।
अ, सुने कि कल रात को ही चोरी हुआ था।
अच्छा।
वो तो फोन आया सुबह में, तो इसलिए हम आ गए। अब भैया भाभी मुंबई गए हैं, घर में छोड़ के सामान सब। आ देख रहे हैं सब हुआ है घर में।
तो घर में क्या क्या था कुछ?
घर में बाबू का सोना का चेन था और भाभी का सोना का कान का था, पैर में पायल था और भैया का अंगूठी था। ये सब चोरी हो गया।
আমরা পুরো ফ্যামিলি আমার বড় বোন- বোনের ডেথ কেসে গিয়েছিলাম, ঠিক আছে। ওদের ওখানে গোষ্ঠীর লোক মারা গেছিলো, তো আমাদের ওখানে যেতে হয়েছিল। ওখানে গিয়েছিলাম, ওখানে আমরা পাঁচ দিন ছিলাম। হঠাৎ জানতে পারি, পাড়ার লোক জানায় যে তোমার বাড়িতে চুরি হয়েছে। আমি বাড়িতে আসা দেখে সব কিছু ভেঙে পড়ে আছে। আমার যত গয়না ছিল, আমার মেয়ের গয়না, আমার বউয়ের গয়না যা ছিল সব চুরি হয়ে গেছে।
हाँ, बहुत होता है, तेज होता है। यंग लड़का लोग देखिए, जितना जूनियर लड़का लोग सब नशा में आपको मिलेगा।
अच्छा।
हाँ, नशा के जोर पे सब काम हो रहा है।
अब प्रशासन की तरफ से क्या हो रहा है इस पे?
प्रशासन आती है, अपना काम करती है, रात को पेट्रोलिंग भी करती है, दो बार चार बार पेट्रोलिंग भी होता है, मगर इसका रिजल्ट कुछ ऐसा नहीं है कि जो जेन्युइन पब्लिक को मिले।
हम्म। हम्म।
ইতিমধ্যে এই ঘটনায় তদন্ত শুরু করেছে শ্রীপুর ফাঁড়ি থানার পুলিশ। জামুরিয়া থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
থানার পাশে ভাড়া বাড়িতে ডেকে তরুণীকে ধর্ষণের অভিযোগ। ধর্ষণের অভিযোগে গ্রেফতার পুলিশ অফিসার। জলপাইগুড়ি রাজগঞ্জ থানার এসআই সেকেন্ড অফিসার সুব্রত গুণ এক তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হলেন তিনি। মঙ্গলবার ধৃতকে জেলা আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হলে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
রক্ষকই ভক্ষক, এক তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলেন জলপাইগুড়ির রাজগঞ্জ থানার S I second officer Subrata Gun. মঙ্গলবার ধৃতকে জেলা আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ধৃতের বিরুদ্ধে তরুণীকে থানার পাশে ভাড়া বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ রয়েছে। জানা গেছে, অভিযোগকারিনী তরুণী শিলিগুড়ির বাসিন্দা, তিনি বেসরকারি সংস্থায় চাকরি করেন। রাজগঞ্জ থানার মামলা সংক্রান্ত বিষয়ে ওই তরুণীকে বারবার ফোন করে ডেকে এনেছিলেন অভিযুক্ত পুলিশ অফিসার সুব্রত গুণ। এরপর ওই তরুণীকে ধর্ষণ করে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে পুলিশ অফিসারেরই বিরুদ্ধে। ওই তরুণী শিলিগুড়ি থানায় গত শুক্রবার অভিযোগ জানায়। সেই অভিযোগ জলপাইগুড়ি মহিলা থানা স্থানান্তরিত করা হয়। জলপাইগুড়ির মহিলা থানার অভিযোগের ভিত্তিতে মামলা করে তদন্ত শুরু হয়। জেলা পুলিশ অভিযুক্তকে ক্লোজ করে লাইনে নিয়ে এসে তদন্ত শুরু করে। এদিন অভিযুক্তকে গ্রেপ্তার করে জেলা আদালতে তোলা হয়। অভিযোগকারী তরুণীর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলেই জানা গেছে। জলপাইগুড়ি রাজগঞ্জে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্ত এসআই তৃণমূল ঘনিষ্ঠ। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কল আছে জল, অথচ জল নেই। বাড়িতে জলের কল পৌঁছালেও পৌঁছায়নি এখনো জল, এমনই অভিযোগ স্থানীয়দের। কোন রকমে জল কিনে দিন গুজরান করছেন শতাধিক পরিবার। পাশাপাশি এলাকায় রয়েছে ড্রেনের সমস্যাও। পরিষেবায় রাজনীতি, কটাক্ষ বিজেপির।
কল আছে, জল নেই। বাড়িতে বাড়িতে জলের লাইন পৌঁছলেও পৌঁছয় না জল। কিছু অংশের বাড়িতে এখনো অবধি পৌঁছায়নি জলের লাইন। যদিও জল আসে, সেটার স্থায়িত্ব প্রায় দশ মিনিট। সমস্যা সমাধানে তারপরেও স্থানীয় প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেই অভিযোগ। কোচবিহারের ছাট গুড়িয়াহাটে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো বাষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি এবং একশো পঁয়ষট্টি নম্বর বুথে প্রায় শতাধিক পরিবার এখন জল কিনে কোনো রকমে দিন কাটাচ্ছেন। একই সাথে এলাকায় রয়েছে ড্রেনের সমস্যা, পরিষেবায় রাজনীতি, কটাক্ষ বিজেপির। উল্লেখ্য, ওই এলাকায় পানীয় জলের সমস্যা কেবল এই একদিনের নয়। এলাকায় প্রতিটি বাড়িতে জলের লাইন চালু রয়েছে, কিন্তু ওই নলগুলোতে দীর্ঘদিন ধরে দশ মিনিটের বেশি জলই থাকে না। যেটুকু সময় জল পড়ে তাও অনেক কম পরিমাণে। পানীয় জলের সংস্থানটুকুও ঠিকমতো হয় না বলে এলাকাবাসীর দাবি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা বেশ কয়েকবার জেলা শাসকের দপ্তরে অভিযোগ জানিয়েছেন, পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। এমতাবস্থায় তারা আজ একটি পথ অবরোধের ডাক দিলেও পরবর্তীতে প্রধানের আশ্বাসে পথ অবরোধ না করলেও অতি শীঘ্রই যদি তাদের এই সমস্যাগুলি সমাধান না হয় তাহলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলে এদিন জানান স্থানীয় বাসিন্দারা।
মূল যে আজকের অভিযোগ সেটা হচ্ছে জলের অভিযোগ। আমরা এই এলাকায় প্রায় দীর্ঘ কয়েক বছর থেকেই জল পাই না। আমাদের যে পুরানো লাইনটা ছিল সেই লাইনের জলও বন্ধ হয়ে গিয়েছে। ফলে জলের একটা বিশাল সমস্যা এখানে, না পানীয় জল, না কাপড় কাচা, না বাসনপত্র মাজা, কোনো জলেই এখানে পাওয়া যায় না।
পানীয় জলের সংকটই একমাত্র সমস্যা নয়, ভাঙাচোরা রাস্তা ও ড্রেনের দুর্গন্ধ জুড়েছে এই সমস্যার তালিকায়। স্থানীয়দের অভিযোগ, তাদের এলাকায় বছর দশেক ড্রেন পরিষ্কার হয়নি। দুর্গন্ধ আর মশার কামড়ে চরম দুর্ভোগে কাটান এলাকাবাসী।
জলের এবং তার সঙ্গে পাকা পাকা ড্রেন সবখানে হয়েছে, এখানে কোনো ড্রেন হয় নাই। এখানে ওই যে পুরো নোংরা রাজনীতি লাগছে। রাজনীতির জন্য আমাদের ড্রেন আছে এখানে সামনে। আমাদের বাড়িতে পুরুষ মানুষ নাই, আমার ভাই ছোট কাজে গেছে। আমাদের ড্রেন আমি পরিষ্কার করি। অঞ্চলে বলে টাকা নেই, পঞ্চায়েতকে কোনো ধরনের টাকা পয়সা দেওয়া হয় না, পঞ্চায়েত কোনো কাজ করতে পারে না।
আজকে আমাদের ছাটগুড়িয়াটি বৃহত্তর নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা দীর্ঘ এক বছরের উপরে আমরা দেখছি যে এখানে রিজার্ভার হয়ে গেছে, রিজার্ভারের জল পরিপূর্ণ। হ্যাঁ, আমরা যেহেতু জল পাচ্ছি না, বাড়িতে বাড়িতে কোনো কানেকশন স্ট্যান্ড পোস্ট আছে, জলের লাইন আছে, কিন্তু জল নাই। কিন্তু অদ্ভুতভাবে দেখছি যখনই আমরা কোনো আন্দোলনে যাব তখনই করেন কি জলটা ছাড়েন। যেমন আজকে পথ অবরোধ, আজকে জল ছেড়েছে, এমন জল ছেড়েছে যে দেখা যাবে যে এই জল হয়তো এই বেলা আছে, কাল আজকে তারপর থেকে আর নাই।
স্থানীয় প্রধান বিশ্বজিৎ মল্লিক জানান, ছাট গুড়িয়াহাটিতে রিজার্ভার তৈরি করা হয়েছে, সেটি ট্রায়াল রানের সময় পাইপের কয়েকটি জায়গায় লিকেজ দেখা দিয়েছে। পিএইচই সেগুলো মেরামত করেছে। আশা করছি অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হবে।
এটা পুজোর আগের থেকেই সমস্যাটা। তা আমরা পুজোর আগে পিএইচই দপ্তরে সেই অভিযোগটা জানিয়েছি আমরাও পঞ্চায়েত দপ্তর থেকে। তা সেখান থেকে ওনারা বলেছে যে যেহেতু নতুন রিজার্ভার হয়েছে, ট্রায়াল রানের দরকার রয়েছে, কারণ নতুন পাইপ, এই জল পান করা যাবে না, তার জন্য ট্রায়াল রান চলছে পুজোর আগের থেকেই। এবং ট্রায়াল রান করতে গিয়ে দেখা যাচ্ছে মেনলি এই দিনহাটা রোডে, যেখানে গাড়ি যাতায়াত করে, খুব ভারী গাড়ি যাতায়াত করে, সেখানে পাইপলাইন গাড়ি যাওয়ার পর থেকে পাইপলাইনের যে জয়েন্ট সেটা খুলে যাচ্ছে কিছু কিছু জায়গায়, তার জন্যই লিকেজ হয়ে যাচ্ছে, তার জন্য এই সমস্যাটা।
অপরদিকে এই ঘটনা শাসক দলের চরম ব্যর্থতার পরিচয় বলে এদিন কটাক্ষ বিজেপি জেলা সাধারণ সম্পাদক বিরাজ বসে।
তৃণমূল কংগ্রেস আজকে দীর্ঘ চোদ্দ বছর হলো ক্ষমতায় আছে, অঞ্চল ওদের, ওরা এখনো জল দিতে পারছে না, ড্রেনেজ সিস্টেম ঠিক করতে পারছে না। মানুষের ন্যূনতম যে চাহিদা, আলো, যেমন বিদ্যুৎ, জল এবং রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম, এখানে ওরা সম্পূর্ণ ব্যর্থ। সেই জন্য গুড়িহাটি অঞ্চলে আজকে পথ অবরোধের ডাক দিয়েছিল ওরা, সাধারণ মানুষ, কিন্তু প্রধান এবং পঞ্চায়েতের আশ্বাসে ওরা তুলে নিয়েছে। ওরা বলেছে যে আমরা কিছুদিন দেখব, যদি না হয় আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব। আমরা বলছি এটা সঠিক আন্দোলন, ঠিক আন্দোলন, কারণ এরা ব্যর্থ সামান্য পরিষেবা দিতে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।